নমস্কার, আমার নাম লক্ষ্মীপদ সরকার। আমি Rikab International থেকে সৌদি আরব যাচ্ছি ফুড ডেলিভারি কাজে। আমার ভিসা দিয়ে সব কাজে যেগুলো বলেছে, সব কিছু যা বলেছে সেগুলোই হচ্ছে, এতে করে এখানে কোনো ডুপ্লিকেট নাই। আর সবাই আশীর্বাদ করবেন ওখানে গিয়ে যেন আমি ভালোভাবে কাজ করতে পারি, এই আশীর্বাদটা আপনারা করবেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাব্বির হোসেন। আমার দেশের বাড়ি হচ্ছে খুলনা বিভাগে। আমি Rikab International প্রাইজের মাধ্যমে আমি সৌদি আরবে যাচ্ছি রেমিটেন্স যোদ্ধা হিসাবে। আমার পাসপোর্ট, ভিসা লাগানো, যত কাজ আছে এখন পর্যন্ত সবই ঠিকঠাকভাবে পাইছি। আপনারা সবাই দোয়া করবেন আমি যেন যে ভালোভাবে কাজটা করতে পারি, দেশের উন্নয়নের অগ্রযাত্রায় শরিক হতে পারি। আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আমিনুল ইসলাম।
তোমার নাম,
আমি কুড়িগ্রাম থেকে Rikab International এর মাধ্যমে ইন্টারভিউর মাধ্যমে সৌদি আরব যাচ্ছি।
বাড়ি, হ্যাঁ, আর যা কথা বলতেছিল কাগজপত্র সব ঠিক আছে।
যা কথাবার্তা ছিল সব কিছুই ওকে।
হ্যাঁ,
আমার জন্য সবাই দোয়া করবেন, এই প্রত্যাশা করতেছি।
আসসালামু আলাইকুম, আমার নাম রমেশ। আমি কক্সবাজার থেকে বেগম ইন্টারন্যাশনাল এজেন্সির মাধ্যমে আমি সৌদি আরবে যাওয়ার জন্য যেগুলো প্রসেসিং করছিলাম সম্পূর্ণ সম্পূর্ণ হয়েছে। আমি তাদের মাধ্যমে সৌদি আরবে যাচ্ছি।
আমার দোয়া করবেন।
আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।